রে ভাই সত্যি তো গাভীটি তো খুব সুন্দর আরে ভাই শোন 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 ভাই শোন তোরা জানিস না এই গাভীটি হলো স্বর্গীয় গাভী সুরভীর কন্যা দেবতাগণ মহামণি বৈশিষ্ট্য পে পান করার জন্য দিয়েছে এই গাভীর দুগদের এমনি গুণ যদি বর্তবাসী একবার পান করতে পারে তাহলে তাদের একশো বৎসর পর্যন্ত অনবায়ু বৃদ্ধি পায় এই গাভীর গুণ করে প্রবাস ঋষির স্ত্রী ছুটতে ছুটতে আসছে

তাছাড়া আমরা মনে ঋষিবন এই গাভী হরণ করে আমরা কি করবো জানো না কন্যা জিতবতী আমার প্রিয় বান্ধবী আমি তাকে এই গাভিটি উপহার দেব দাও দাও স্বামী দাও এই গাভিটি তুমি আমায় হরণ করে দাও আমি এখন কি কি করব সন তুমি করবে তাই আমরা বলতে পারবো না তবে এটা আমরা বলতে পারি এই গাভী তুমি যদি হরণ করো তাহলে মহামনি বৈশিষ্ট্য আমাদের কাউকেই ছাড়বে না স্বামী তুমি এই আমায় হরণ করে দাও ওরে ভাই মুনিগণ তোমরা একটু দাঁড়াও আমি এক এক্ষুনি আমি খুনি এই গাবিটি হরণ করে নিয়ে যাচ্ছি হ্যাঁ চলো চলো স্বামী চলো চলতে আমার দিব্য গাভী নন্দিনী আমার গাভী নন্দিনীকে তো গোয়ালে দেখা যাচ্ছে না নন্দিনী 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 নন্দিনীকে তো কোথাও দেখতে পাওয়া গেল না তাহলে নিশ্চয় নিশ্চয় আমার গাভি নন্দিনীকে কেউ হরণ করে নিয়ে গেছে হ্যাঁ হ্যাঁ আমায় ধ্যান যোগে দেখতে হবে কোথায় গেল আমার দিব্য গাভি নন্দিনী বুঝতে পেরেছি অষ্টবশ

দেবী গঙ্গার গর্ভে মহারাজ শান্তনুর ঔরসে জন্ম নেবে তোমরা বাকি সাতজন ঋষি যারা তোমার সঙ্গে ছিল তাদের অপরাধ একটু কম তাই তারা জন্মের পরে মুক্তি লাভ করে ফিরে আসবে এই গোলকে আর যেহেতু তুমি তোমার স্ত্রীর কথাই আমার দিব্য কবি রন্তিনীকে হরণ করে নিয়ে গেছো ভোট গোলকে সে কারণে তোমাকে সারা জনমন কাটাতে হবে ভোট গোলকে no Thank yes. you.